আমরা হয়তো আননোন হবে, হয়তো বাই নেম হবে, দেখতে পারি।
এখানে কি রাখা ছিল এখনো পর্যন্ত জানতে পেরেছেন?
প্রমোটার অভিযোগ করছে কাউন্সিলরের অধীনেই ঘর ছিল। একই অভিযোগ বিল্ডিং মালিকের।
ওটা দেখে নিচ্ছি আমি, কমপ্লেন এখন অব্দি পাইনি, আমি জাস্ট সরাসরি চলে এসেছি পিওতে, এবার থানা যাব।
এখানে মূলত কি কি ধরনের বিস্ফোরক ছিল কি জানতে পেরেছেন?
অভিঘাত কতটা দেখলেন? অভিঘাত
প্রাথমিক অনুমান কি ধরনের বিস্ফোরণ হয়েছে?
কি ধরনের বিস্ফোরক ছিল?
বিস্ফোরণ যেরকম ছবি দেখতে পাচ্ছি, আমরা তো ঢুকতে পারবো না, পিওতে কর্ডন আছে। আমি তো ফার্স্ট দেখলাম না, ফার্স্ট যারা দেখেছে, ফার্স্ট রেসপন্ডার্স, ওরা বলছে কি বিস্ফোরণের আঘাত একটু বেশিই লাগছে। ওই দিক থেকে আপনারা জানতে পারবেন কি একটা দেওয়াল ভেঙে ওখানে নিচে তলায় চলে গেছে, তো নিশ্চয়ই একটু হতে পারে, একটু বেশি মতোই হতে পারে, কিন্তু এটাও ডিপেন্ড করে কি কনস্ট্রাকশনের ইন্টিগ্রিটি কেমন আছে। হ্যাঁ,
10 ফুট বাই 10 ফুট বাই 10 ফুট,
কি ধরনের বিস্ফোরক ছিল?
ওটা এক্সপার্ট টিম এলে আমাদেরকে জানাবে, বাট আমরা কিছু বলতে পারবো না এখন।
কি ধরনের বিস্ফোরক ছিল? এটা কি বোমা ছিল বলে জানতে পেরেছেন?
এক্সপার্ট টিম এলে, এফএসএল টিম এলে ওরা রিপোর্ট দেবে, তখন হবে।
বিস্ফোরণের জেরে জানলার গ্রিল গিয়ে পড়েছে 50 ফুট দূরের বস্তিতে।
আর ওদিকে লোক নেই। 10 ফুট বাই, বলছি 10 ফুট বাই 10 ফুট,
হ্যাঁ, ওটাই দেখতে হবে আমাদেরকে, কিন্তু না না, কোনো এরকম আমরা কোনো রিপোর্ট পাইনি কি কেউ আহত আছে।
10 ইঞ্চি দেওয়াল, চওড়া দেওয়াল, 10 ফুট বাই 8 ফুট ভেঙে 25 ফুট দূরে পড়ছে। অল্পের জন্য রেহাই পেয়েছে ঝুপড়ির বাসিন্দারা। কি ধরনের বিস্ফোরক থাকলে পারে 25 ফুট দূরে দেওয়াল গিয়ে
সেটাই আমি বলতে চাইছি আপনাকে, এটা আমরা এক্সপার্ট নেই, এক্সপার্ট যারা এফএসএল হয় ওরা এক্সপার্ট বলতে পারবে। আর সেকেন্ড জিনিস যেটা হয়, যেটা আপনি বলছেন 25 ফুট চলে গেছে, ওটা তো আমি জানি না, আমাকে দেখে জানতে হবে। আর সেকেন্ডলি ওটা অনেকটা ডিপেন্ড করে আপনার কনস্ট্রাকশন কেমন, কত ভালো হয়েছে। যদি খুব খারাপ কনস্ট্রাকশন হয় তাহলে আর বেশি দূরে যেতে পারে, ঠিক। আর একই রকম বিস্ফোরণ ছিল ওটা আমরা একদমই বলতে পারবো না, ওটা এক্সপার্ট টিমের কাজ হবে। এফএসএল টিম আসবে, ওরা দেখবে, ওরা রিপোর্ট কালেক্ট করবে, এফএসএল এর যাঞ্চ হবে, তারপরে আমরা জানতে পারবো।
এই ঘরটা কার দখলে ছিল?
ওটা আমরা তদন্ত করে দেখছি কি আছে না আছে। অ্যাজ অফ নাও তো কেউ ছিল না এখানে।
প্রমোটার অভিযোগ করছে এলাকার কাউন্সিলরের দখলে ছিল নির্বাচনের পর থেকে, চাবি কাউন্সিলরের কাছে ছিল, কি বলবেন? তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন?
এরকম যদি কমপ্লেন্ট পাই আমরা আইনগত ব্যবস্থা নেব।
কি কম?
আচ্ছা,
আমি এখন অব্দি জানি না কি কমপ্লেন্ট আছে, আমি সরাসরি চলে এসেছি এখানে, এরপরে থানায় যাব, আলোচনা করব যদি আমার কাছে কোনো কমপ্লেন্ট আছে কিনা। যদি না থাকে আমরা সুমোটো কমপ্লেন্ট করব, তদন্ত হবে, আপনারা সঠিকভাবে পেয়ে যাবেন।
থানা থেকে 200 মিটারের মধ্যে এই ঘটনা, থানা থেকে বলতে গেলে 100 থেকে 150 মিটারের মধ্যে এই ধরনের একটা ইনসিডেন্ট, একটা মানে প্রাথমিকভাবে আপনারা বলছেন যে বোমা থাকলেও থাকতে পারে, এটা কি থানার নোটিসে ছিল না?
থানার ঠিক কি জন্য মিটারের দূরত্বে?
মানে থানা কি একবারে সম্পূর্ণভাবে আননোন ছিল?
না, নিশ্চয়ই ছিল না, যদি হতো তো নিশ্চয়ই আমরা আগে থেকেই আইনগত কাজ নিতাম। এটা থানার নলেজে ছিল না, কিন্তু যেরকম এরকম আমরা একটা রিপোর্ট পেয়েছি, আপনারা যেটা বলছেন এটা নিয়ে আমরা একটা যুদ্ধস্তরে একটা কাজ করব, সব দিকে সব জায়গায় ওখানে আমরা সার্চিং করব, দেখবো কি রকম আছে, কোথায় এরকম এক্সপ্লোসিভ রাখা আছে।
থানা থেকে এত কাছে এটা এক্সপ্লোসিভ একটা গ্যাদার করে রাখা হচ্ছে, এক্সপ্লোসিভ রাখা হচ্ছে, আপনি বলছেন যে থানার নোটিসে ছিল না, এটা তো একটা ল্যাক অফ পুলিশিং না?
এটা ল্যাক অফ পুলিশিং সঠিকভাবে আমি বলতে পারবো না, কিন্তু এটা বলতে পারছি কি এটা নিয়ে আমাদের চোখ খুলেছে। আমরা এরপরে যুদ্ধস্তরে সব দিকে সার্চ করব, সব দিকে দেখবো, যেখানে যেখানে আমাদের সোর্স ইনপুট থাকছে, যেখানে যেখানে আছে ওখানে সার্চ করে আমরা এরকম এক্সপ্লোসিভ যেখানে কোনো থাকে তো আমরা বের করে দেবো।
কতটা ভয়াবহতা ছিল?
Anybody interrogating? কাউকে জিজ্ঞাসাবাদ?
Not as of now. আমরা জিজ্ঞাসাবাদ আমার অফিসাররা, থানা অফিসার, এসিপি নিজেই এখানে লোকালি ইনকোয়ারি করেছে, ওটা রিপোর্ট আমাকে দিয়েছে, ওটা পরে আমি দেখছি। আগে আমাকে থানায় গিয়ে কেস করতে শুরু করতে হবে।
এখনো
Thank
কড়া পদক্ষেপ নেওয়া হবে,
কোনো কমপ্লেন হয়নি?
একদম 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 একদম।
মানে ভারী নাম থাকলেও কড়া পদক্ষেপ নেওয়া হবে,
এখানে নাম দেখলে কিছু হবে না, যদি আমাদের কাছে সব কিছু থাকে সঠিকভাবে আমরা করে
মানে ব্ল্যাক ব্ল্যাক হোয়াইট হোয়াইট।
একদম। Sure.